আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ছি স্মার্ট প্যারেন্টিং উইথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তৃতীয় অধ্যায়। ইসলাম শিক্ষা বিষয়ক যে কোনো বই হাতে নিলে শুরুতে পাবেন আকাইদ বা আকিদার অধ্যায়। মুসলিমদের জন্য আকিদা বিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ, সন্দেহ নেই। তবে মানুষের মনস্তত্ত্ব বইয়ের গদ বাঁধা অধ্যায়ের সরল রেখার মতো না। শিশু কিশোরদের বেলায় তো আরও বেশি করে না। তাদের বেলায় আগে চাই আস্থা, ভালোবাসা, এরপর সবক। শিশু কিশোরদের সঙ্গে যন্ত্রমানবের মতো সম্পর্ক ছিল না নবীজির। তিনি ছিলেন তাদের জন্য অত্যন্ত প্রিয় একজন মানুষ। তাকে তারা হুজুর হিসেবে চিনত না, চিনত অনেকটা দাদা ভাই, নানা ভাইয়ের মতো। কেউ যদি আপনাকে ভালোবাসে, আপনার ওপর আস্থা রাখে, তবে তাকে সহজেই যে কোনো কিছু বিশ্বাস করাতে পারবেন। শিশু কিশোরদের সঙ্গে নবীজির আগে ঠিক এইরকম এক ভালোবাসা ও আস্থার সম্পর্ক গড়ে তুলে নিয়েছিলেন। আগে ঠিক এরকম এক ভালোবাসা ধৈর্য ধরে এমন একটি সম্বন্ধ তৈরি করার পর তিনি বলেছেন, দেখো, আমি আল্লাহর নবী, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে আমার কথা শোনো, আল্লাহকেও তোমাদের ভালোবাসতে হবে। যদি সত্যি তোমরা আমাকে ভালোবাসো তাহলে আল্লাহকেও ভালোবাসতে হবে, কারণ আমাকে তিনিই পাঠিয়েছেন। এজন্য আগে ভালোবাসা, আস্থার আলাপ করে আকীদা বিশ্বাসের কথা বলছি। আজকাল ঈমান আকীদার বিষয়গুলো আমাদের কাছে অন্তহীন ধর্মীয় বিতর্কের বিষয়। আল্লাহর কি হাত আছে? আল্লাহ কি আরশের ওপরে? তিনি কি সর্বত্র বিরাজমান? এসব প্রশ্নের আলোচনা করতে আমাদের অনেক আগ্রহ, কিন্তু এগুলোর আলোচনা আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা কতটা বাড়াচ্ছে? এসব আলোচনা কি আমাদের মনে আল্লাহর জন্য সব কুরবানির মানসিকতা তৈরি করছে? আমরা কি নবীজিকে সহায় সম্পদ আর পরিবারের চেয়ে বেশি ভালোবাসতে পারছি? বলছি না এসব আলোচনা অপ্রয়োজনীয়। উপযুক্ত পরিস্থিতিতে সীমিত পরিসরে এসব নিয়ে আলোচনার প্রয়োজন আছে। তবে এগুলো নিয়ে যেভাবে বাহাস হয় তা সাধারণের জন্য রীতিমতো বিব্রতকর। যা হোক, আসল কথায় ফিরে আসি। প্রথম কাউকে ভালোবাসার অনুভূতি মনে আছে আপনার? তার নাম শুনলেই কেমন যেন বুকে কাঁপন তৈরি হতো, তাকে দেখলে যেন বুকে হাতুড়ি পেটাতো কেউ। আচ্ছা, নবীজির নাম শুনলে কি মনে এমন কোনো অনুভূতি জাগে? আপনি ধার্মিক মুসলমান হলে বড় জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তারপর? সাহাবীদের বেলায় কিন্তু এমন হতো না। নবীজির নাম শুনলে তারা কান খাড়া করে রাখতেন। নবীজি কিছু বললে চোখ কান হৃদয় দিয়ে লুফে নিতেন সব। বিনয়ে তারা এমনভাবে মাথা নুয়ে রাখতেন, এমন স্থির হয়ে বসে থাকতেন যেন তাদের মাথায় পাখি বসে আছে।
বড় বড় সভা সেমিনারে দেখে থাকবেন মানুষের মনোযোগ ধরে রাখা দায়, সবাই যে যার মতো আলাপ করছে, কিন্তু নবীজি কিছু বললে বা তার কোনো কথা শুনলে সাহাবীরা সঙ্গে সঙ্গে চুপ হয়ে যেতেন। এমন গহীন ছিল তাদের ভালোবাসা। নবীজিকে সাহাবীরা বিশ্বাস করতেন, কারণ সাহাবীরা তাকে ভালোবাসতেন। আগে ভালোবাসা, এরপর বিশ্বাস। এ জন্যই হয়তো নবীজি বলেছেন, কেউ যদি আমাকে তার বাবা বা সন্তানের চেয়ে বেশি ভালো না বাসে তার ঈমান পূর্ণ হবে না। বুখারী। কিশোররা নবীজির সঙ্গে নানা কাজে নানাভাবে মজবুত বন্ধনের ভিত গড়ে তুলেছিল। সেই ভিতের ওপরই নবীজি গড়েছেন বিশ্বাসের ইমারত। সন্তানের মাঝে ঈমান গেঁথে দিতে চান, তাহলে আগে নবীজির প্রতি তাদের মনে ভালোবাসা পয়দা করুন। সেজন্য আগে চাই আপনার নিজের মাঝেই তার প্রতি নিখাদ ভালোবাসা। তারা যেন দেখে নবীজির নাম শুনলেই আপনার চোখে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসার দীপ্ত শিখা জ্বলে ওঠে। তারা যেন দেখে নবীজির নাম শুনলেই আপনার মুখ দিয়ে বেরিয়ে আসে দরুদ, তার সম্মানে নুয়ে আসে আপনার অন্তর। তারা যেন দেখে শুক্রবারের দিনটিতে অনেক বেশি বেশি হারে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন, কারণ নবীজি বলেছেন, ওই দিন শুক্রবার বেশি বেশি করে আমার প্রতি শান্তি ও আশিস পাঠাও, কারণ ওগুলো আমার কাছে উপস্থাপন করা হবে। নাসাই। আপনার কথা, কাজ, আচার আচরণ সব কিছুতেই নবীজিকে ভালোবাসার ছাপ থাকতে হবে। কারণ আপনি হয়তো জানেন না, বাচ্চারা আপনার কথার চেয়ে আপনার কাজকেই বেশি দাম দিয়ে থাকে। অর্থাৎ তাকে কি করতে বলছেন তার চেয়ে বেশি সে খেয়াল করবে আপনি নিজে কি করছেন। আপনি নিজে যদি ঘন্টার পর ঘন্টা ক্রিকেট খেলা দেখেন, গেম অফ থ্রোনসের পরবর্তী পর্ব দেখার জন্য উসখুস করেন, তাহলে আপনার বাচ্চা কিভাবে নবীজিকে নিয়ে আগ্রহী হবে? আপনি তাদের যতই বলুন নবীজির মতো হতে, তারা কিন্তু ঠিকই বুঝে নেবে তাদের বাবা মা আসলে কাদের মতো। সুতরাং বাচ্চাকে ঈমানের তালিম দেওয়ার আগে তার মনে নবীজির প্রতি ভালোবাসা জাগান। কচি কাঁচা আর শিশু কিশোরীরা নবীকে বড় ভালোবাসতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেছিলেন, তাকে কেউ প্রথমবার দেখলে ভয় পেত, কিন্তু একবার যে তাকে চিনে ফেলত, ভালোবেসে ফেলত। প্রথমবার তাকে দেখলে স্বাভাবিকভাবে এক ধরনের শ্রদ্ধামাখা ভয় জেগে উঠত। তবে নবীজির সঙ্গে কিছুক্ষণ কথা বললে তাকে ভালো না বেসে পারা যেত না। বাচ্চাদের দেখবেন অচেনা কাউকে দেখলে শুরুতে কাছে যেতে চায় না, অনেক কিছু বলে করে বা কিছু দিয়ে কাছে টানতে হয়।
নবীজিকে দেখেও শুরুতে ছোট ছোট ছেলেমেয়েরা দূরে দূরে থাকত, কিন্তু নবীজি এমন কিছু করতেন যার ফলে তারা কাছে না ঘেঁষে পারত না। নবীজি তাদের জড়িয়ে ধরে চুমু খেতেন, খেজুর কিংবা ছোটখাটো উপহার দিতেন, তাদের জামা কাপড়ের তারিফ করতেন। এভাবে নিমিষেই তাদের আপন করে নিতেন। ফলে শিশু কিশোরদের সামনে থেকে সরে যেত ভয়ের পর্দা। জায়েদ বিন হারিসার নাম শুনে থাকবেন অনেকে। তিনি ছিলেন নবীজির পালক পুত্র। ইসলামে তখনও সন্তান দত্তক নেওয়া নিষেধ ছিল না। পরে কুরআনে আয়াত অবতীর্ণ করে আল্লাহ সন্তান দত্তক নেওয়া নিষেধ করে দেন। ছোটবেলায় একদল দস্যু জায়েদকে অপহরণ করে দাসবাজারে বিক্রি করে দেয়। ঘটনাক্রমে তিনি এসে পড়েন নবীজির হাতে। তাকে পালক পুত্র হিসেবে গ্রহণ করেন তিনি। বহু বছর পর জাইদের বাবা খোঁজ পান তার সন্তান মক্কায় আছে। খোঁজ পেয়ে ছুটে আসেন সেখানে। জানতে পারেন ছেলে আছে নবী মুহাম্মদের কাছে। বাবা নবীজিকে অনুরোধ করেন জায়েদকে মুক্ত করে দিতে। নবীজি আপত্তি করলেন না, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার ছেড়ে দিলেন জায়েদের হাতে। বললেন, তুমি তো জানোই আমি কে, আমি যে তোমাকে কত ভালোবাসি, আদর করি তা তো দেখেছ। তুমি যদি চাও আমার সঙ্গে থাকতে পারো অথবা তাদের সঙ্গে যেতে পারো। জায়েদ এক মুহূর্ত চিন্তা না করে বললেন, আপনার উপর আমি কাউকে স্থান দিই না, আপনিই আমার বাবা, আপনিই আমার মা। ছেলের কথা শুনে বাবার তো চোয়াল খুলে পড়ার জোগাড়। মুক্ত হওয়ার বদলে সে কিভাবে দাসত্বকে বেছে নিচ্ছে? জায়েদ বললেন, আমি তার মাঝে অসাধারণ সব আচরণ দেখেছি, তাকে ছাড়া আর কাউকে বেছে নিতে পারবো না। বিশ্বাসের আমল মানে বুঝি এই। আকীদা বা ঈমানের বিষয়গুলো সাহাবীরা বর্তমানকালে জটিল কঠিন ধর্মতত্ত্বের বিষয় শেখার মতো করে শেখেননি। শিশু কিশোর সাহাবীরাও নন। নবীজি তাদের বয়ান দিয়ে আকীদা শেখাননি, আকীদা চর্চা করেছেন। মক্কায় অবতীর্ণ প্রথম দিককার সূরাগুলো খেয়াল করলে দেখবেন আল্লাহ কিভাবে সরল ভাষায় বিশ্বাসের বিষয়গুলো তুলে ধরেছেন। সৃষ্টির দিক ইঙ্গিত করে পরিহার করেছেন বিমূর্ত ধারণা। বলো, আল্লাহ তো একজনই। তারা কি উটগুলোকে দেখে না কিভাবে তাদের সৃষ্টি করি? জমিতে যে বীজ বপন করো সে সম্বন্ধে বলো তো, তোমরা কি একে বড় করো না আমি? এই চারটাই ছিল কুরআনের আয়াত। সাহাবীদের মাঝে ঈমানের শেকড় বিস্তৃত হয়েছিল ভালোবাসা আর নবীজির অনুকরণের মাধ্যমে, পুঁথিগত বয়ানের মাধ্যমে নয়। তারা নবীজিকে এত ভালোবাসতেন যে কেবল জান্নাতেই তুষ্ট হতে চাননি, সেখানেও তারা নবীজিকে চেয়েছেন। সত্যিই কি কেউ কাউকে এত ভালোবাসতে পারে? আনাস বিন মালিক বলেছেন, আনাস বিন মালিক বলেছেন, একবার এক লোক এসে নবীজিকে জিজ্ঞেস করলেন, কিয়ামত কখন হবে? নবীজি বললেন, সেজন্য তুমি কি প্রস্তুত করেছ? লোকটি বলল, আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা ছাড়া আর কিছুই না। নবীজি বললেন, তুমি যাদের ভালোবাসো তাদের সঙ্গেই থাকবে। খালি কানে হাদিসটি শুনতে এমনিতেই খুব ভালো লাগে, তবে এই ভালো লাগা এখানেই শেষ নয়। হাদিসটি বর্ণনা করে তখনকার তরুণ সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সেদিন নবীজির মুখে ওই কথা শুনে আমরা যে পরিমাণ খুশি হয়েছিলাম তা আর কখনোই হয়নি। আমি নবীকে, আবু বকরকে ও উমরকে ভালোবাসি। আশা করি তাদের প্রতি ভালোবাসার কারণে আমি তাদের সঙ্গে থাকব, যদিও আমার কাজবাজ কোনোভাবেই তাদের সমান নয়। এর চেয়ে মজবুত আর পবিত্র ভালোবাসা আর কি আছে? নবীর ভালো লাগা আমার ভালোবাসা। ভালোবাসার মানুষের সবকিছু কি সবসময় ভালো লাগে? ভালো লাগার প্রয়োজনও তো নেই। আপনি গরুর মাংস ভালোবাসেন, আপনার স্ত্রী ভালোবাসেন মুরগির মাংস, তাতে কি আসে যায়? এতে একরত্তি ভালোবাসাও তো কমে না। নবীজি লাউ খেতে ভালোবাসতেন, তাই বলে আপনারও কি লাউ খেতে ভালো লাগতে হবে? না, কোনো প্রয়োজন নেই। কিন্তু আনাস বিন মালিকের জন্য বিষয়টা এত সরল ছিল না। বলা চলে তিনি নবীজির একজন পাড় ভক্ত ছিলেন। লাউ খেতে তার একদমই ভালো লাগতো না, কিন্তু নবীজিকে প্রচণ্ড ভালোবাসতেন বলে নবীজি যে খাবারের স্বাদ খুঁজে পেতেন তিনিও সেই স্বাদে আস্বাদিত হতে চাইতেন। ভাগ্যিস নবীজি করলা খেতে পছন্দ করেননি। নবীজি যে খাবার পছন্দ করতেন সেটা পছন্দ করা তো সুন্নাহ বা মুস্তাহাব গোছের কিছু না, তারপরও তিনি তা ভালোবাসতেন। ভাবুন তো, তাহলে ধর্মের আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে এই মানুষটি কিভাবে নবীজিকে অনুসরণ করতেন? লাউ খাওয়ার পুরো ঘটনাটি আমরা সাহাবী আনাসের মুখে শুনি। একবার নবীজির সঙ্গে এক তরুণ দর্জির বাসায় গিয়েছি। দর্জি তাকে এক জবর রুটি আর তরকারি দিয়ে কাজে চলে গেলেন। নবীজি তরকারি থেকে একটা একটা করে লাউ নিয়ে খেতে লাগলেন। আমিও তরকারি থেকে লাউয়ের টুকরো নিয়ে তার পাতে দিতে লাগলাম। এরপর থেকে আমি সব সময় লাউ খেতে পছন্দ করি। এখানে আরও মজার বিষয় আছে। প্রথমত, নবীজি এখানে এক তরুণের দাওয়াত কবুল করেছেন, সঙ্গে নিয়ে এসেছেন আরেক তরুণকে। এরাই ছিলেন নবীজির আশেপাশে থাকা কিশোর তরুণ।
আজকাল ছেলেমেয়েরা আঁটসাঁট জিন্স পরতে পছন্দ করে। হয়তো পশ্চিমের অনুকরণে কান জিহ্বা ছিদ্র করতে কিংবা গায়ে ট্যাটু লাগাতে পছন্দ করে। পছন্দের তারকা যাই করে তারা তাই অনুকরণ করতে পাগল। আনাস যেভাবে নবীজিকে ভালোবাসতেন, আমরা কি পারি আমাদের সন্তানদের মাঝে তার প্রতি অনুরূপ ভালোবাসা গড়ে দিতে? লাউ খাওয়া বা সবুজ জুতো পরার মতো ব্যক্তিগত পছন্দ অপছন্দের বিষয় অনুকরণের দরকার নেই। অন্তত নবীজিকে কোনো সুন্নাহ অনুকরণে তাদের কি উদ্বুদ্ধ করতে পারি? যতটুকু প্রয়োজন ছিল হয়তো আনাস তার চেয়ে বেশি করেছিলেন। লাউ সহ্য করতে না পেরেও নবীজিকে ভালোবাসার কারণে খেয়েছেন। আমরা কি ইমানের এক অঙ্গ হিসেবে শিশু কিশোরদের মাঝে নবীজির প্রতি এমন ভালোবাসা জাগাতে পারি? সিরাহ রহস্য। কাউকে না চিনে কি ভালোবাসা যায়? বাচ্চারা যদি নবীকে নাই চেনে তাহলে তাকে ভালোবাসবে কিভাবে? দুই কিশোরের একটা গল্প বলি। বদরের লড়াইয়ে সাহাবী আব্দুর রহমান বিন আউফের পাশে ছিলেন দুই কিশোর। নিজের পাশে এমন ছোট ছোট দুই ছেলেকে দেখে তিনি কিছুটা আশাহত হয়েছিলেন। ভেবেছিলেন যদি অভিজ্ঞ আর শক্তিশালী কেউ থাকতেন। লড়াই শুরু হলো। পাশ থেকে কিশোরদের একজন জিজ্ঞেস করল, চাচা, আবু জাহেলকে চেনেন? হুম, চিনি। কি করবে তুমি? শুনেছি সে আল্লাহর রাসূলকে গালি দিত। কসম সেই সত্তার যার হাতে আমার প্রাণ, তাকে দেখলে ছাড়ব না, যা থাকে কপালে। এ পাশের ছেলেটাও আব্দুর রহমানকে একই প্রশ্ন জিজ্ঞেস করল। বলুন তো, দুজনেই কেন আবু জাহেলকে খুঁজছে? কারণ তারা নবীজির মাক্কি জীবনের সিরা জানত। জানত সেখানে কিভাবে নবীজি ও তার সঙ্গীরা অপদস্থ হয়েছেন। জানত কে নবীকে সবচেয়ে বেশি ভুগিয়েছে। তাই দেখা মাত্র তাকে শেষ করে দেওয়ার সংকল্প নিয়েই বদর প্রান্তে এসেছিল তারা। নবীজির সম্বন্ধে, নবীজির জীবন সংগ্রাম সম্বন্ধে, তার ভালো লাগা মন্দ লাগা সম্বন্ধে বাচ্চারা যত জানবে তত অবলীলায় তার অনুকরণ করবে। বাচ্চাদের তিনি তিনটি গুণে গুণান্বিত করার আদেশ দিয়েছেন: নবীজির প্রতি ভালোবাসা, নবীজির পরিবার পরিজনের প্রতি ভালোবাসা, কুরআন পাঠে ভালোবাসা। তিরমিজি। কাজটা কিভাবে করব? সাধারণত বাচ্চারা যা দেখে ভালো লাগলে তার সঙ্গে লেগে থাকে। আজকাল সব কিছুর মার্কেটিং হয় মানুষ তথা তারকাদের দিয়ে। নবীজির বেলায় তো আর সেটা সম্ভব না। তাহলে সাহাবীরা কিংবা আজ থেকে 150-200 বছর আগের মানুষজন কিভাবে কাজটি করেছেন? সাদ বিন আবি ওয়াক্কাসের নাতি ইসমাইল বলেছেন, আমার বাবা মুহাম্মদ আমাদের নবী মুহাম্মাদের সিরা বলতেন। সুতরাং সহজেই ধারণা করা যায় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর ছেলে মুহাম্মদকে নবীজির ঘটনাবলী বলেছেন, মুহাম্মদ বলেছেন তার ছেলে ইসমাইলকে। যুগ যুগ ধরে এভাবে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে নবীজির কাহিনী গল্প ছড়িয়েছে, ছড়িয়েছে নিঃস্বার্থ ভালোবাসা। আপনিও গল্প বলুন, বলুন নবীজির গল্প। গল্প বলতে শিখুন। 3-6 বছর বয়সী বাচ্চারা গল্প শুনতে 3 থেকে 6 বছর বয়সী বাচ্চারা গল্প শুনতে খুব পছন্দ করে। আমার এক মেয়ের বয়স 4.5, আরেক মেয়ে 2.5। দুজনেই প্রচণ্ড গল্প ভালোবাসে। রাতে তো গল্প না শুনে ঘুমাবেই না। তাদের গল্প শোনার আগ্রহের কাছে হার মেনে যায়। আমার ভাণ্ডারে যে এত গল্প নেই তার চেয়েও বড় কথা, আমি আসলে কখনোই জাত গল্পকথক ছিলাম না। বড় মেয়েকে বলতে বলতে এখন একটু আধটু পারি। মাঝে মাঝে যদি গল্প বলতে না পারি, ও নিজেই আমাকে বানিয়ে বানিয়ে গল্প শোনায়। গল্প হিসেবে রূপকথার আগডুম বাগডুম না শুনিয়ে নবীজির সিরা থেকেই কোনো কাহিনী পড়ুন না। সব সময় নতুন কাহিনী বলতে হবে এমনও না। নবীজির হিজরতের ঘটনাটা এ পর্যন্ত তাদের যে কতবার বলেছি আল্লাহই জানেন। প্রতিবারই তারা প্রথমবারের মতো শোনার আগ্রহ নিয়ে শুনেছে। গল্প বলতে গিয়ে বুঝতে পারছি আমাকে আরও বিশদভাবে নবীজির জীবনকে জানতে হবে। তার সম্বন্ধে আমার বাচ্চাদের আরও বেশি বেশি কাহিনী বলতে জানতে হবে। নবীজির কাহিনী, কষ্ট, আনন্দ শুনে তারা এখন থেকেই নিজেদের মাঝে তার প্রতি যে আগ্রহ গড়ে তুলেছে তা আল্লাহর চায় তো সারা জীবনের সঙ্গী হবে। সময়ের পরিক্রমায় এভাবেই জন্ম থেকে প্রজন্মে নবীজির কাহিনী মুখে মুখে ছড়িয়ে পড়েছে। সত্যিকার মানুষ ব্যবহার করে আজকাল নাটক, সিনেমা যতই বানানো হোক, গল্প বলার সময় মানুষের মনে কল্পনার যে চিত্রপট চলে তার তুলনা শুধু সেটাই। শরৎচন্দ্রের উপন্যাসের চলচ্চিত্রায়ন তাই অনেক পাঠককেই হতাশ করেছে। সুতরাং গল্প বলাকে মোটেও খাটোভাবে দেখবেন না। গল্প বলতে না জানলে বলার চেষ্টা করুন, ধীরে ধীরে দেখবেন পেরে যাবেন। আরেকবার বাচ্চাদের মাঝে নবীজির প্রতি ভালোবাসা জাগানো যায়। আরেকভাবে বাচ্চাদের মাঝে নবীজির প্রতি ভালোবাসা জাগানো যায়। মাঝে মাঝে তিনি যেসব কাজ করতেন সেগুলো করে তাদের জানাবেন, জানো নবীজিও এমন করতেন। বলবেন, জানো নবীজিও এভাবে উপহার দিতেন, জড়িয়ে ধরে চুমু খেতেন, বাচ্চাদের সঙ্গে খেলতেন। এভাবে তাদের সঙ্গে নবীজির একটা সম্বন্ধ গড়ে তুলবেন। অনুসরণের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরা আদর্শ। বাবা মা হিসেবে আমরা কি পারব নিজেদের সেই আদর্শের ছাঁচে গড়ে তুলে নিজের সন্তানের সামনে অনুকরণীয় আদর্শ হতে?